বন্ধুরা, T Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন রেসিপি। তার জন্য আমি কাপ মেপে সব কিছু নেবো। আর এই জন্য এই কাপটা নিয়েছি, এই কাপের এক কাপ নিয়েছি সুজি। আমি যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই বেসন নিয়ে নেব। দেখুন এটা বেসন। আর এই কাপের 1.5 কাপ নেবো আমি চালের গুঁড়ো। তুমি 1 কাপ দিয়ে দিলাম। এবার দেবো হাফ কাপ। এখানে আমি দেবো স্বাদ মতো লবণ। লবণটা আরেকটু লাগবে। আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি ওই কাপের 3 কাপ জল দিয়েছি। ব্যাটারটা আমি রেস্টে রেখে দেবো, দিয়ে এটা পুর বানাবো। কড়াতে অল্প একটু সাদা তেল দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা জিরে, অল্প একটু হিং। দেখুন ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো গ্রেট করা আলু। এবার দেবো অল্প একটু মটরশুঁটি। আমি আলুর মধ্যে দেবো গ্রেট করা গাজর আর গ্রেট করা বিট। এবার দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। আর আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচো বা বেটে ব্যবহার করতে পারবেন। ঝালের জন্য লঙ্কা এটা আমি ভেজে নেব। এর মধ্যে আমি দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা ঝালটা যে যেমন খান সেই মতো দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা। আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর মানে এইভাবে লেগে গেছে। দেখুন যে পাতলা বা মোটা করা যাবে না। দেখুন কড়াতে আমি অল্প একটু সাদা তেল দিয়েছি এবং তেলটা কড়ার চার ধারে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। প্রথমে ব্যাটার আমি এক হাতা দিয়ে দেবো। গ্যাসটা আমি একদম লোতে দিয়েছি। এর উপর থেকে আমি পুরটা খুব ভালো করে দিয়ে দেবো। পুরের ওপর থেকে আবার একটু ব্যাটার দিয়ে পুরটা আমি ঢেকে দেবো। এবারে এর উপরে আমি একটু ধনে পাতা আর চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। এটা অপশান, দিতেও পারবেন নাও দিতে পারবেন। এবার আমি 3 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন উপরে সুন্দর কালার এসছে, মানে এটা হয়ে গেছে। এবার এটা আমি উল্টে দেবো আর আমি ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন এটা হয়ে গেছে। আমি উল্টো দিকটাও দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা হয়ে গেছে। বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নেব।